নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা, প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার যেন বছরটা অনেক অনেক ভালো যায়। আমাদের বাড়ির সামনে কালী মন্দির আছে, তোমরা তো জানো। আর দুপুরে ওই মন্দিরেই খাওয়া দাওয়া করবো, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আর এখন চলো তাহলে মন্দিরে যাওয়া যাক। আর এই যে মন্দিরে চলে এসেছি, আর নিউ ইয়ারের জন্য গেটটা একটু এইভাবে দুটো গাছ দিয়ে এইভাবে সাজিয়েছে। আর চলো এখন মন্দিরে যাওয়া। আমি তো মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে আজকে ভিড় দেখো, মন্দিরে প্রচুর ভিড়। চলো আমরা এখন ঠাকুরের দর্শন করে নিই। আর এই যে দেখো মন্দিরে প্রসাদের জন্য লাইন দিয়ে দিয়েছে সবাই। আর লাইন দেখো কত বড়, এখনো লাইন অনেক বড় হবে। চলো আমিও এখন লাইনে দাঁড়িয়ে যাই, না হলে প্রসাদ পাওয়া যাবে না। এই যে লম্বা লাইন পেরিয়ে দেখো কাছাকাছি চলে এসেছি, প্রচুর ভিড় এখনো। চলো আর একটু হলেই আমাদের হয়ে যাবে, চলো তাড়াতাড়ি করে প্রসাদটা এবার নিয়ে নিই। এই যে দেখো প্রসাদ নিয়ে চলে এসেছি লাইন নিয়ে দাঁড়িয়ে। চলো এখন তাহলে সবাই মিলে প্রসাদ খেয়ে নিই। আর এই যে দেখো এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছে। এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর আজকে তো আমরা মন্দিরে গেছিলাম, আর দুপুরের মন্দিরেই প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই মন্দিরে যায়নি, তাই কিছু খাবার মাগিয়েছে। চলো খাবার এসে গেছে, এখন তোমাদের দাদাভাইকে এটা একটু দিয়ে আসি। এই যে তোমাদের দাদাভাইয়ের খাবার চলে এসেছে, এটা স্যুপ আর চাটনি, চাটনি বলা ভুল, ওই স্যুপ আর সস। আর এটা হচ্ছে ট্রিপল। আজকে সব কিছু ভেজই মাগিয়েছে, কেন কি আজকে তো বৃহস্পতিবার, ভেজ মতলব আমরা পেঁয়াজ খাই, কিন্তু ওই মাছ মাংস ডিমটা খাইনি আর কি। চলো এখন ভালো করে সাজিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি। এই যে ট্রিপল আর হচ্ছে স্যুপ, স্যুপটা একদম গরম এখনও। এই যে চলো আমাদের সাজানো হয়ে গেছে, আমাদের তো সকলেরই খাওয়া হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, ওরও খিদে পেয়ে গেছে। চলো এখন দিয়ে আসি, আজকে নিউ ইয়ারে এটাই ওর খাবার। এখন বা সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার এখনো জলখাবারও খাওয়া হয়নি। ভাবলাম চলো একটু বাইরে যাই, ঘুরে আসি আর কিছু নাস্তাও নিয়ে আসি। আর আজকে তো মন্দিরে প্রচুর ভিড় ছিল, সকালে এসেছিলাম, তোমাদেরকে তো মায়ের মুখটা দেখাতে পারিনি। আর এই যে দেখো আবারও সন্ধ্যাবেলায় নাস্তা কিনতে এসে ভাবলাম একটু ঘুরেই যাই। আর এই যে দেখো এখন সুন্দরভাবে মাকে দেখা যাচ্ছে। আর আজকেও কিন্তু মাকে সব দিনের মতন খুবই সুন্দর লাগছে, আর কি সুন্দর সেজেছে দেখো, খুব ভালো লাগছে। চলো এখন মায়ের দর্শন হয়ে গেছে, আর মন্দিরের ভিতরেও খুব ভালো করে সাজিয়েছে। চলো এখন মায়ের দর্শন হয়ে গেছে, এখন নাস্তা নিয়ে সন্ধ্যার জলখাবারের জন্য বাড়িতে যাই।
এই যে এখন সন্ধ্যের জলখাবার খাবো, এমনটা নয় কি আমি নিজেই খাচ্ছি, বাড়ির সবাইকে দিয়ে এবার আমিও খেতে বসে পড়বো। চলো এখন তাহলে নাস্তাটা খেয়ে নিই। যে এখন রাত এগারোটা, রাতের খাওয়া দাওয়া করে ফ্রেশও হয়ে নিয়েছি। এখন যাব মেয়েকে ঘুম পাড়াতে, যেহেতু কাল থেকে মেয়ের আবার স্কুল শুরু হয়ে যাবে। কাল থেকে আমাদেরকেও ভোরে ভোরেই উঠতে হবে, সমস্ত কাজ আছে, মেয়েকে স্কুলে পাঠানো, মেয়ের টিফিন রেডি করা। এতদিন এক সপ্তাহের মতন বেশ ছুটি ছিল, যেমন খুশি চলে গেছিলো, কিন্তু আবার তো সেই পুরনো রুটিনে ফেরত যেতে হবে। আজকের দিনটা তো আমাদের এইভাবেই গেল। আজকের গল্পটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। ধন্যবাদ।